রাঙাবাবুর সেজ ছেলে ছেলেবেলায় পোলিও আক্রান্ত হয়েছিলেন। তবুও স্বর্ণময়ী দেবীর প্রচেষ্টায় সে এম কম হলেন, শুরু করলেন টিউশন। এদিকে বড় ছেলে প্রদীপ ওয়াইএমসিএ খ্যাত রিপ্রেজেন্টেটিভ হয়ে দিল্লির এক কনফারেন্সে গিয়ে হোটেলের বারান্দা থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়ে ফিরলেন। মাথার আঘাতে রগে উঠল টান, স্নায়ুতন্ত্রের বাঁধন গেল ছিঁড়ে। প্রখ্যাত ক্লাসিক্যাল গায়ক ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের শিষ্য প্রদীপের শিখা দপদপিয়ে না জ্বললেও হল স্তিমিত। চিকিৎসারত প্রদীপ ধীরে ধীরে পাগল প্রায় হয়ে উঠলেন। রাঙাবাবু মেজ ছেলে ও লীলাবতী তখন সংসারের হাল ধরলেন। অশোক তার নির্যাস ধীর গতিতে মুখার্জি পরিবারকে দিয়েই যেতে থাকলেন। বাস্তব কল্পনা বিস্তর ফারাক সমাজের গণ্ডিতে। এলো দুর্ভিক্ষ, মন্বন্তর। এদিকে এতগুলো পেট চালানোর দায় লীলাবতীর কাঁধে। অশোকের সাহচর্যে তার ভার হালকা হলেও ধার ছিল ক্ষুরোধার। শোনা যায় কাজরি লক্ষ্মীমন্ত মেয়ে, সামান্য কিছুতে মা অন্নপূর্ণা হয়ে উঠতেন। পেট চালানোর জন্য হলো খাওয়ার রুটিন। ইতিমধ্যে লীলাবতী মিল্ক ডেয়ারির অফিসে কাজও পেয়েছিলেন। মেজ ছেলে তখনও দোকানে কার্যরত। ন ছেলে ও ছোট ছেলে তখন কলেজে পড়ে। মালবিকা স্কুলে পাঠরতা। ধীর গতিতে স্বর্ণময়ী শরীর ভেঙে পড়েছে ততদিনে। রান্নাঘরের হাল ধরেছিলেন রাঙা বউ। লাল পাড় সাদা শাড়ি আর শাঁখা পোলার সাথে কগাছা চুড়িতে অপরূপা রাঙাবউ প্রদীপের নিচে অন্ধকার গহীনে তলিয়ে যেতে থাকলেন। প্রত্যেক পরিবারের গহন অন্ধকার থাকে না। রূপোর লক্ষ্মী ছুঁড়ে ফেলায় কি কাল হলো নাকি নজর? শান্তির বাতাবরণ প্রদীপের অশান্তিতে হয়ে উঠত অকরুণ অবলীন। চিকিৎসা করাতে পাগলা গারদ হলো ওয়াইএমসিএ খ্যাত কাজরি ও মালবিকা দাদামণির ঠিকানা।